তো আজকের ভিডিওতে হলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে দুদিন অথবা সাত দিন আপনি কীভাবে কমপ্লিট করবেন, ঠিক আছে? তো সেই এই ভিডিওতে আমরা সেটাই বলবো এবং আমরা কিন্তু সহজ পদ্ধতি নেবো না, একটু আঙুলটা ব্যাকা করে পদ্ধতিটা নেব। আর এই পদ্ধতিটা ওয়ার্ক করবেই, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, ঠিক আছে? তো তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে শেয়ার করবেন, ঠিক আছে? তো তার জন্য আমি কী করব, একবার ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর আমি আমার চ্যানেলটাকে একবার সার্চ করে নিচ্ছি। এখানে এখানে আসার পর আমি একটা ভিডিও চুজ করব, ঠিক আছে? আপনি চাইলে আপনাদের যত মানে যেটা সবথেকে বড়ো ভিডিও আছে সেই ভিডিওটা আপনি চুজ করতে পারেন, ঠিক আছে? তো আমি সাবস্ক্রাইবার লোগো বলে একটা ভিডিও সেভেন ভিউজ, এটাকে আমরা ভিউজ ইনক্রিজ করবো, ঠিক আছে? তো এর জন্য শেয়ার থ্রি ডটে ক্লিক করব, শেয়ারে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবো, ব্যাক চলে আসবো, গুগলে চলে যাব, এখানে সার্চ করে দেব YouTube views Y T পারমিউ thirty four five, এই দেখুন এটি সার্চ করে দেবেন, এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। এরপর আমি দেখুন এখানে ওই যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। আর এখানে ফোর আছে, আমরা চাইলে ফোর মানে দেখুন টেন, মানে যতটা যতটা দেবেন ততগুলো কিন্তু ভিডিও প্লে হয়ে যাবে পরপর, আর ততগুলো আপনার ওয়াচ টাইম ভিউজ বাড়বে, ঠিক আছে? তো আমি এখন দুটোই নিলাম। আর আপনার ডেটা কানেকশন যদি ভালো থাকে আপনার পরপর কিন্তু ভালোভাবেই হবে। এবং চলে এলো, ক্লিক ক্লিক। এইটা যে হচ্ছে এটা কিন্তু ইউটিউব দেখছে দুবার দুটো লোক দেখছে কিন্তু সেটা দেখাবে, ঠিক আছে? যে আমার দুটো ভিউজে দেখুন হয়ে গেল, দুটো ভিউজ হয়ে গেল ইনক্রিজ, এবং ওয়াচ টাইমও দুটো কমপ্লিট হয়ে গেল। এইরকমভাবে আপনারা সারাক্ষণ দেখবেন মানে যত পারেন, আর ওয়াচ টাইমটা আপনাকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটি লাইক করুন ভাই। আর এটা করে আপনারা কিন্তু ভাইরাল তাড়াতাড়ি হবেন, প্লিজ করুন।